যার অশেষ মেহেরবানিতে আসছে 21শে জুন দশম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমরা আইজিসি এবং রমনা ইয়োগা কর্তৃক প্রি ইভেন্ট প্রোগ্রামের আজকের মহতী প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং রমনা ইয়োগার প্রাণের স্পন্দন সকল সদস্যরা, সবার প্রতি রইল সালাম। সম্মানিত উপস্থিতি, আমরা যোগ বলতে সাধারণত, ইয়োগা বলতে সাধারণত যোগ ব্যায়ামকে বুঝি, কিন্তু যদি এর একটু গভীরে আমরা দেখি তাহলে দেখা যায় এর সাথে আরো কিছু বিষয় সন্নিবেশ রয়েছে যা একটি জীবনকে পরিচ্ছন্ন করে, শরীরের সাথে মানসিক, সামাজিক, পারিবারিক, আত্মার এবং আধ্যাত্মিক বিশুদ্ধতা এনে দেয় এই যোগ। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কিছু কিছু পরোপকারী স্বাস্থ্য সচেতন মানুষ ঐক্যবদ্ধ হয়ে ঢাকার ফুসফুস নামে পরিচিত এই ঐতিহাসিক রমনা পার্কে আজ থেকে বেশ অনেক দিন আগে আমরা এই আজকে বটবৃক্ষে পরিণত হওয়া রমনা ইয়োগা সোসাইটির যাত্রা শুরু করি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের জ্ঞাতার্থে জানাই, যাত্রার শুরুতে অত্যন্ত সুশৃঙ্খলভাবে দক্ষ এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের মধ্যে দিয়ে প্রতিদিন সকাল ফজর নামাজ পড়েই 1.5 ঘন্টা ব্যাপী 1 ঘন্টা 30 মিনিট ধরে আমরা শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি এবং আত্মার সমৃদ্ধির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনারা শুনে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের এই প্রাণের সংগঠন রমনা ইয়োগা সোসাইটিতে প্রায় 9 জন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছেন, যাদের আজকে প্রায় 4 জন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের বিশিষ্ট প্রায় 7 জন চিকিৎসক, বিশিষ্ট চিকিৎসক, যার মধ্যে আমাদের মাঝে আজকে প্রায় 3 জন চিকিৎসক উপস্থিত আছেন। সরকারের বিভিন্ন পর্যায়ে সিনিয়র সচিব, সচিব সহ বিভিন্ন পর্যায়ে প্রায় 17 জন সচিব আমাদের সাথে ব্যায়াম করেন। এভাবে করে প্রায় 1000 প্লাস ইয়োগা প্রেমীর সমন্বয়ে আজকের রমনা ইয়োগা সোসাইটি। সম্মানিত উপস্থিতি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই রমনা ইয়োগা সোসাইটিতে যুক্ত হলো বিশাল এক সম্মাননা, এক সমৃদ্ধি। আমি মনে করব যে 21শে জুন উপলক্ষে যে যোগ দিবস পালন করা হবে, সেই উপলক্ষে যে পূর্ব প্রস্তুতিমূলক প্রি ইভেন্ট প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি এবং 21শে জুন উদযাপন কমিটিতে আমরা আছি, সেই জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। আমি সঞ্চালকের সাথে একসাথে সুর মিলিয়ে বলবো, আমরা আইজিসি তথা হাই কমিশন অফ ইন্ডিয়ার প্রতি গভীর গভীর কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি আমরা যতদিন এই পৃথিবী থাকবে ততদিন রমনা ইয়োগা সোসাইটি তার এই সেবা বিতরণ করে যাবে এবং ততদিন এই বিশ্ব যোগ দিবস তথা এরকম সকল অনুষ্ঠানে আমরা সক্রিয়ভাবে অনুষ্ঠান করব। আজকের এই মহতী প্রোগ্রামে মাননীয় প্রধান অতিথি উপস্থিত হয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমি স্যারের সাথে যে কয়েকদিন মিশার এবং কথা বলার সুযোগ পেয়েছি, অত্যন্ত আন্তরিক এবং ভালো মানুষ, যিনি যোগকে ভালোবাসেন। বাংলাদেশে দায়িত্ব নেওয়ার পরেই যোগকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যাপক উদ্যোগ নিয়েছেন। সর্বশেষ যখন গতকালকে আমি স্যারের সাথে কথা বলেছিলাম, আমাকে স্যার বললেন, ইঞ্জিনিয়ার, যদি আমি নেক্সট ইয়ার থাকি, আগামী বছর গ্র্যান্ড প্রোগ্রাম হবে 21শে জুন। তো আমরা বিশ্বাস করি যেন ভারত সরকার স্যারকে দীর্ঘদিন আমাদের এখানে রাখেন, বাংলাদেশের প্রতিটি মানুষের প্রতিটি ঘরে ঘরে যোগকে মানে যোগকে প্রতিষ্ঠিত করা পর্যন্ত স্যার থাকেন, সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের প্রতি প্রোগ্রাম শেষ করে যাওয়ার অনুরোধ রেখে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।